শুরুতে জানিয়ে দেব, একই দিনে চার দেশে হামলা চালিয়েছে ইসরায়েল। জানিয়ে দেব, সিরিয়ায় হামলা, ইসরায়েলের বিমানকে আটকে দিল তুরস্ক। অন্যদিকে রয়েছে মহড়ার আগেই ডুবে গেল যুদ্ধজাহাজ। এরপরে রয়েছে পাকিস্তানের সন্ত্রাসীদের সঙ্গে গোলাগুলি, সৈন্যসহ নিহত ৯। সর্বশেষ জানিয়ে দেব, নতুন এক ক্ষেপণাস্ত্র উন্মোচন করছে ইরান, যা মার্কিন প্রতিরক্ষার চেয়েও শক্তিশালী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। একই দিনে চার দেশে হামলা চালিয়েছে ইসরায়েল। ইয়েমেন, লেবানন, সিরিয়া এবং গাজায় একই দিনে হামলা চালিয়েছে ইসরায়েল। সোমবার রাতে যুদ্ধবিমান, ড্রোন ব্যবহার করে এই হামলা চালানো হয়। এতে গাজায় কমপক্ষে ৫৪ জন নিহত হয়েছেন। ইসরায়েল বলছে, হামলায় লক্ষ্য ছিল হিজবুল্লাহ এবং হুতি বিদ্রোহীদের অবকাঠামো। এদিন ইয়েমেনের হোদেইদা প্রদেশে বড় ধরনের বিমান হামলা চালায় ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র। হুতি নিয়ন্ত্রিত আল মাসিরাহ টেলিভিশনের দাবি, হোদেইদাহ বন্দরের আশপাশে অন্তত ৬টি বিমান হামলা এবং রাজধানী সানার নিকটে ৩টি হামলা হয়েছে। লেবাননের পূর্বাঞ্চলীয় বেকা উপত্যকা সংলগ্ন জান্তা শহরের উপকণ্ঠেও ৬টি বিমান হামলা চালিয়েছে দখলদার ইসরায়েলের যুদ্ধবিমান। একই অঞ্চলের সারা পাহাড়েও হামলা চালানো হয়। দক্ষিণ লেবাননের শ্রীফা গ্রাম এবং টাইর হারফায় ৪টি তৈরির কক্ষ লক্ষ্য করে ড্রোন হামলা চালানো হয়। সীমান্ত পেরিয়ে সিরিয়ার সরঘায়া শহরে বিমান হামলা চালানো হয়, যা লেবাননের পার্বত্য এলাকার ঠিক বিপরীত পাশে অবস্থিত। ইসরায়েলি সেনাবাহিনীর দাবি, এসব হামলায় টার্গেট ছিল হিজবুল্লাহ সংশ্লিষ্ট অবকাঠামো। গাজা সিভিল ডিফেন্সের মুখপাত্র মাহমুদ বাসাল জানিয়েছেন, সোমবার ইসরায়েলি বিমান হামলায় কমপক্ষে ৫৪ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। হামলাটি গাজার ঘরবাড়ি, যানবাহন এবং সমাবেশকে লক্ষ্য করে চালানো হয়েছিল। ইসরায়েলি সূত্রে জানা গেছে, প্রায় ৩০টি যুদ্ধবিমান এই অভিযানে অংশ নেয় এবং মূলত হোদেইদাহ বন্দরে সামরিক অবকাঠামোর টার্গেট ছিল, যেখানে থেকে হুতিরা রেড সি অঞ্চল এবং ইসরায়েলের দিকে ক্ষেপণাস্ত্র ও ড্রোন নিক্ষেপ করে। সোমবার ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর মাইক্রোব্লগিং সাইট এক্সে এক ভিডিও বার্তায় বলেন, সেনারা এখন পর্যন্ত গাজার সেসব অঞ্চল দখল করেছে, সেখান থেকে তারা আর সরবে না। এর বদলে সেনারা স্থায়ীভাবে সেখানে থাকবে। এছাড়া গাজায় হামলা আরও তীব্র করার হুমকি দিয়েছে যুদ্ধ অপরাধে অভিযুক্ত ইসরায়েল। এদিকে সিরিয়ায় হামলা, ইসরায়েলের বিমানকে আটকে দিয়েছে তুরস্ক। সিরিয়ার আকাশসীমায় অনুপ্রবেশ করা ইসরায়েলি যুদ্ধবিমানকে আটকে দিয়েছে তুরস্ক। ইলেকট্রনিক ওয়ারফেয়ার প্রযুক্তির মাধ্যমে যুদ্ধবিমানকে মোকাবিলা করছে এই দেশটি। ৫ই মে সোমবার মিডল ইস্ট মনিটরের এক প্রতিবেদন থেকে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, প্রতিহত করতে তুরস্কের যুদ্ধবিমান ইলেকট্রনিক হুমকির সংকেত পাঠানো এবং জ্যামিং অপারেশন পরিচালনা করছেন। মধ্যপ্রাচ্যে আঙ্কারা ও তেল আবিবের মধ্যে বিরোধের এই ঘটনাকে দুই দেশের মধ্যে নতুন মাত্রার সামরিক উত্তেজনা হিসেবে দেখা হচ্ছে।
সাম্প্রতিক দিনগুলিতে ইসরায়েল সিরিয়ার বিভিন্ন স্থানে, এমনকি প্রেসিডেন্সিয়াল প্যালেসের নিকটেও বিমান হামলা চালিয়েছে। তারা দাবি করছে, সিরিয়া সরকারের নতুন বাহিনীর সঙ্গে দ্রুজ মিলিশিয়াদের সংঘর্ষের প্রেক্ষিতে ইসরায়েলে দ্রুজ সংখ্যালঘুদের রক্ষায় এসব হামলা চালাচ্ছে। তবে ইসরায়েলি জেটগুলো তাদের অভিযানে অগ্রসর হওয়ার সময় তুর্কি যুদ্ধবিমান থেকে তাদের অডিও ও রাডার সিস্টেম হস্তক্ষেপ করতে শুরু করে। ইসরায়েলি ব্রডকাস্টিং অথরিটি নিশ্চিত করছে যে তুর্কি বিমান সিরিয়ার আকাশসীমা থেকে ইসরায়েলি যুদ্ধবিমানকে সরাতে সতর্ক বার্তা ও সংকেত পাঠাচ্ছে এবং জ্যামিং কার্যক্রম চালাচ্ছেন। এই ঘটনা একটি বিরল তবে তাৎপর্যপূর্ণ সামরিক মেরুকরণের ইঙ্গিত দিচ্ছে, বিশেষ করে সিরিয়ার মাটি ও আকাশ নিয়ে, যেখানে ইসরায়েল ও তুরস্ক উভয়ই দীর্ঘদিনের রাজনৈতিক ও কৌশলগত প্রভাব বিস্তারের চেষ্টা করছেন। তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয় ইসরায়েলকে বিমান হামলা বন্ধের আহ্বান জানানোর কয়েকদিন পর এই সামরিক পদক্ষেপ নেওয়া হয়েছে। তুরস্ক জানিয়েছিল, সিরিয়ার এই সংবেদনশীল পরিস্থিতিতে ইসরায়েলকে অবশ্যই তার বিমান হামলা বন্ধ করতে হবে, কারণ এটি সিরিয়ার ঐক্য ও আঞ্চলিক অখণ্ডতার প্রচেষ্টার বাধা সৃষ্টি করছে। তুরস্ক ও ইসরায়েল উভয় দেশই 2023 সালের ডিসেম্বরের 8 তারিখে আসাদ সরকারের পতনের পর থেকে সিরিয়ায় নিজেদের প্রভাব বিস্তারের জন্য সক্রিয় হয়ে ওঠে। তবে এবারই প্রথমবারের মতো উভয় দেশের মধ্যে এমন সরাসরি সামরিক দ্বন্দ্বের ইঙ্গিত দেখা দিচ্ছে। অন্যদিকে মহড়ার আগেই ধ্বংস হয়ে গেল যুদ্ধজাহাজ। দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্যবহৃত একটি পুরনো যুদ্ধজাহাজ বিআরপি মিগুয়েল মালভার ডুবে যাওয়ায় যুক্তরাষ্ট্র ও ফিলিপাইনের যৌথ সামরিক মহড়া বাতিল করা হয়েছে। ৮০ বছর পুরনো এই জাহাজটি সোমবার মহড়ার টার্গেট হিসেবে ব্যবহার করার কথা ছিল, কিন্তু মহড়া শুরুর আগেই এটি ফিলিপাইনের পশ্চিম উপকূলের পানিতে তলিয়ে যায়। ফিলিপাইন নৌবাহিনীর মুখপাত্র জানিয়েছেন, সমুদ্রের প্রতিকূল অবস্থা ও জাহাজ অতিরিক্ত পুরনো হওয়ায় এর ভেতরে পানি ঢুকে পড়ে এবং শেষ পর্যন্ত সেটি ডুবে যায়। বিআরপি মিগুয়েল মালভার ছিল ফিলিপাইন নৌবাহিনীর সবচেয়ে সম্মানিত ইতিহাস সমৃদ্ধ জাহাজগুলোর একটি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এটি জাপানি সাবমেরিন তারায় অংশ নেয় এবং জার্মান বন্দীদের পরিবহন করছিল। জাহাজটি 1966 সালে ভিয়েতনামের কাছে বিক্রি করা হয় এবং সেখান থেকে 1975 সালে সাইগনের পতনের পর এটি ফিলিপাইনের হাতে আসে। পরবর্তীতে এটি সংস্কার করে নৌবাহিনীতে যুক্ত করা হয়। 3 সপ্তাহব্যাপী বালিকাতান মহড়াটি মূলত দক্ষিণ চীন সাগরের চীনের আগ্রাসী নীতির বিরুদ্ধে সামরিক প্রস্তুতির অংশ ছিল। এদিকে পাকিস্তানের সন্ত্রাসীদের সঙ্গে গোলাগুলি, সৈন্য সদস্য সহ নিহত 9। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশের 3টি জেলায় সেনাবাহিনীর সঙ্গে সন্ত্রাসীদের ব্যাপক গোলাগুলির ঘটনা ঘটেছে। এতে এক সৈন্য সদস্য এবং 8 জন সন্ত্রাসী নিহত হয়েছেন। এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে পাকিস্তানের সেনাবাহিনীর আন্তঃবাহিনী জনসংযোগ দপ্তর আইএসপিআর। আইএসপিআর এর বিবৃতিতে বলা হয়েছে, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে গত শনি ও রোববার উত্তর ওয়াজিরিস্তান, খাইবার পাখতুনখোয়া এবং বান্নু জেলায় অভিযান চালনা করেছেন সেনাবাহিনী। এই অভিযানে সন্ত্রাসীদের সঙ্গে ব্যাপক গুলি বিনিময় হয় সৈন্য সদস্যদের। সেনাবাহিনীর মিডিয়া উইং অনুসারে এই উত্তর ওয়াজিরিস্তান জেলার মীর আলী সাধারণ এলাকায় একটি অভিযান চালানো হয়। অভিযান পরিচালনার সময় সৈন্যরা কার্যকরভাবে সন্ত্রাসীদের অবস্থানে আক্রমণ করে এবং ফলস্বরূপ 3 জন নিহত হয়। আইএসপিআর আরও জানিয়েছে, দক্ষিণ ওয়াজিরিস্তান জেলায় পরিচালিত আরেকটি অভিযানে নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে আরও 2 সন্ত্রাসী নিহত হয়েছেন। এখানে তীব্র গুলি বিনিময়ের সময় একজন সাহসী সৈন্য মৃত্যুবরণ করেন। তার নাম নায়েক মুজাহিদ খান। তার বয়স 40 বছর। তিনি জেলা কোহাটের বাসিন্দা। এছাড়া খাইবার ও বান্নু জেলায় নিরাপত্তা বাহিনী এবং সন্ত্রাসীদের মধ্যে আরও দুটি সংঘর্ষের ঘটনা ঘটেছে, যাতে 3 জন নিহত হয়েছেন। গুলি বিনিময়ের পর সন্ত্রাসীদের কাছ থেকে অস্ত্র ও গোলাবারুদ এবং বিস্ফোরক উদ্ধার করা হয়েছে, যারা এলাকায় নিরাপত্তা বাহিনীর পাশাপাশি নিরীহ বেসামরিক নাগরিকদের বিরুদ্ধে অসংখ্য সন্ত্রাসী কর্মকাণ্ডে সক্রিয়ভাবে জড়িত ছিল। এদিকে নতুন এক ক্ষেপণাস্ত্র উন্মোচন করল ইরান, যা মার্কিন প্রতিরক্ষা ব্যবস্থার চেয়েও শক্তিশালী। ইরান নতুন একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উন্মোচন করছেন, যার নাম কাসেম বাশির। দেশটির দাবি, এই ক্ষেপণাস্ত্র যুক্তরাষ্ট্রের থার্ড ও প্যাট্রিয়ট প্রতিরক্ষা ব্যবস্থা এড়িয়ে লক্ষ্যবস্তুতে সুনির্দিষ্টভাবে আঘাত হানতে সক্ষম। রোববার ইরানি সংবাদ মাধ্যমের বরাতে জানা যায়, দেশটির প্রতিরক্ষা মন্ত্রী আজিজ নাসির জাদেহ এই ক্ষেপণাস্ত্র প্রকাশ করেন। তিনি জানিয়েছেন, এটি কঠিন জ্বালানি চালিত, যা দ্রুত সঞ্চালনযোগ্য এবং ইলেকট্রনিক জ্যামিং প্রতিরোধে সক্ষম। ক্ষেপণাস্ত্রটি শরীর কার্বন ফাইবার দিয়ে তৈরি, যা রাডার এড়াতে সহায়তা করে। এর সর্বোচ্চ পাল্লা 1200 কিলোমিটারেরও বেশি। নাসির জাদেহ সতর্ক করে বলেন, যদি আমাদের উপর যুদ্ধ চাপিয়ে দেওয়া হয় তবে আমরা শক্ত হাতে জবাব দেব। তিনি আরও জানিয়েছেন, ইরান কোনো প্রতিবেশী দেশের সঙ্গে সংঘাত চায় না, তবে তাদের মাটিতে থাকা মার্কিন ঘাঁটিগুলো হামলার লক্ষ্যবস্তু হবে। বিশ্লেষকদের মতে, ইরানের এই নতুন অস্ত্র প্রদর্শন মূলত যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সঙ্গে চলমান ভূরাজনৈতিক উত্তেজনার অংশ। আন্তর্জাতিক নিষেধাজ্ঞা ও চাপের মুখে ইরান আত্মনির্ভর হয়ে নিজস্ব প্রতিরক্ষা প্রযুক্তি গড়ে তুলেছে। হিজবুল্লাহ ও হুতিদের মতো শরিক গোষ্ঠীগুলোকে সমর্থন করে ইরান, ফলে মধ্যপ্রাচ্যে অন্যান্য শক্তির সঙ্গে প্রায়ই ইরানকে পরোক্ষ সংঘাতে জড়িয়ে ফেলা হয়।